নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার রনও ভালো আছে। তাহলে সকাল থেকে আমি ব্লগটা শুরু করে দিচ্ছি আর নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো 15ই আগস্টে আমরা ঘুরতে গিয়েছিলাম হলো সুমনের মামা বাড়িতে। ওখানে গিয়ে খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি আমরা। তো একসঙ্গে বসে খাওয়া দাওয়া থেকে শুরু করে আড্ডা দেওয়া থেকে শুরু করে সব সব করেছি। আর তার সাথে হলো খাওয়া দাওয়া তো আছে, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। যেরকম বড় মেসোর বাড়িতেও যেরকম খাওয়া দাওয়া হয়েছে আর মামা বাড়িতেও খাওয়া দাওয়া হয়েছে। মানে পিঠাদি এত সুন্দর রান্না করেছে বলার মতন নয়, দারুণ রান্না করেছে পিঠাদি।
মানে চিকেন থেকে শুরু, চিকেন, মাছ, মানে দই মাছ হয়েছিল, চিকেন করেছিল, বাঁধাকপির পকোড়া হয়েছিল, স্যালাড হয়েছিল আর রাইস হয়েছিল। দারুণ হয়েছিল। আর চাটনি হয়েছিল, বাট আমি চাটনি খাই না, ওই জন্য চাটনিটাও খেতে খুব সুন্দর হয়েছে। আর তার মধ্যে লাস্টে ছিল হলো তার সাথে আইসক্রিম ছিল ঠান্ডার মধ্যে। এখানে হলো বাইরে গরম আর ভেতরে ঠান্ডা। তো এর মধ্যে আমরা আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আমরা সবাই মিলে বসে আড্ডা মারছিলাম। আর এখানে প্রথমে আমি আর এরা খেয়ে নিচ্ছিলাম, কারণ রনও ঘুমোচ্ছিল। তারপরে পিঠাদি, আমার শাশুড়ি মা, বাবুসোনাদা, মামি, এরা সবাই মিলে সব একসাথে খাচ্ছে। আর বাবুসোনাদার ছেলে মানে স্নেহাস, সে হলো ভিডিওটা করে দিচ্ছে, মানে ভিডিওটা তুলছে। তো আমি বললাম যা গিয়ে ভিডিওটা একটু করে নিয়ে আয়। তো ও ভিডিওটা এগুলো তুলে নিচ্ছে। তাহলে দেখে নাও ভিডিওটা, তোমরা পুরোটাই দেখে নাও। এবার চলে এসেছি পুরনো অ্যালবাম, মানে মামির অ্যালবাম, মানে মামির সব আগের অ্যালবামগুলো দেখছিলাম। কারণ মামি খুব স্টাইলিশ ছিল, মামি সাজতে ভীষণ ভালোবাসতো। এখানে আমি অনেককে চিনি না, মানে তো সেগুলো স্নেহা সেগুলো চিনিয়ে দিচ্ছিল। এখানে মামি আছে, তারপর আমার শাশুড়ি মার মা আছে। আর এইটা দেখতে পাচ্ছ, এই যে ছবিটা, এটা হলো স্নেহাসের ছবি। কি সুন্দর না, ভীষণ কিউট। এই দেখো এর সাথে এই ছবিটা দেখো, আমি তাই দেখাচ্ছিলাম যে এর সাথে এর মুখটা মিল আছে কিনা। ও কিন্তু আমার দিকে তাকিয়ে আছে, ভাবছে কাকি কি করছে। কাকি একবার ফটোর দিকে তাকাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে। দেখো এখানে দুর্গাপুজোর যে মামি এখানে বরণ করছে। মামিদের ফ্ল্যাটে কিন্তু দুর্গাপুজো হয়, কমিউনিটি হল বড় আছে, তো ওখানে দুর্গাপুজো হয়। এখানে দেখো পিঠাদির ছবি আছে আর বাবুসোনাদার ছবি আছে। আর এখানে দেখো এইটা কার ছবি আমি ঠিক জানি না। আর এগুলো সব বিয়ের অ্যালবাম, সেগুলো দেখছিলাম। আর বাবুসোনাদার ছেলের মুখটা দেখো কি মিষ্টি, তাই না? আর এখানে এই যে বাবুসোনাদা, ছোটবেলা বাবুসোনাদা, আর এটা মামি, এই যে মামির ছবি আছে। মামি কিন্তু খুবই সুন্দর দেখতেই ছিল, মানে এখনো তো আছে, আগেও আরো সুন্দর দেখতে। এই দেখো আমার পুত্র উঠে গেছে ঘুম থেকে, ও ঘুমোচ্ছিল বলে আমি ভিডিওটা করে নিয়েছিলাম।
ঘুম হয়ে গেছে, রনর ঘুম থেকে উঠে গেছে। এই যে এখন এই যে যাচ্ছে ওদিকে, এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে রণবাবু।
তো ও এখন ঘুম থেকে উঠে গেছে, তো ওই কারণে আমি ভিডিওটা করছিলাম যে ভাই দুই মানে দাদা আর ভাই দুজনে মিলে একদম, ও আবার হাই হাই করছে, হ্যাঁ ও হাই বলছে, তো দুজনে মিলে গল্প করছে, আড্ডা মারছে, খুব আনন্দ করছিল।
এই যে ওর ছবিটা দেখো, এই যে দেখো, হাই করে দাও, হাই।
কিন্তু কিছুই না, প্রথমে ওর এন্ট্রিটা এত সুন্দর ছিল, কিন্তু আমি এন্ট্রিটা সেটা দেখতে পাইনি, রনর এন্ট্রি। ও রন প্রথমেই কেঁদে দিয়েছে, এই কারণে কেঁদেছে যে শঙ্খ বাজিয়েছে, এই বাজিয়েছে, ভয়তে কেঁদেছে না কিসের জন্য কেঁদেছে কি জানি, আমি ঠিক জানি না।
এখন খেলা খেলা করছে, খেলু খেলু করছে এখন ও।
কিন্তু ও এত কান্না কেঁদেছে বলার মতন নয়। এবার দেখো ওখানে সব ওই মাসির বাড়িতে গেছিলাম, এক মাসির বাড়ি, বড় মাসির বাড়িতে আর মা বাড়িতে গেছিলাম। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা দিয়েছে কিন্তু বড় মেশো দিয়েছে, বড় মেশো এই জামাটা দিয়েছে। জামাটা খুবই সুন্দর হয়েছে, আমি তো পুজোতে ওকে পরাবই। বড় মেশো জামাটা বড় সড়ও আছে। আর এই জামাটা দিয়েছে বকলেস যে জামাটা।
আর এই জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা দিয়েছে হলো পাপড়ি দিয়েছে, পাপড়ি আর দীপ মিলে জামাটা দিয়েছে। পাপড়ি জামাটা খুবই সুন্দর হয়েছে। আর তার থেকে আর একটা কথা হলো পাপড়ির মাংসটা কিন্তু বেশ ভালো হয়েছে। রাত্রিবেলা ডিনার হয়েছে হলো মাংস, রুমালি রুটি। রুটিটা কিন্তু খুবই সুন্দর আর মাংসটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমি তো ওখানে খাইনি, আমি বাড়িতে এসে খেয়েছিলাম। খুব ভালো হয়েছে পাপড়ি, তোমার মাংসটা খুব সুন্দর হয়েছে। আর আরেকটা যে জামা দেখতে পেলে ওটা বকলেসে, ওই জামাটা দিয়েছে কিন্তু পৃথা দিয়ে আর বাবু সোনাদা ওই জামাটা দিয়েছে। তিনটে জামারই আমার খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে জামা দুটো। আর আমি এই জামা তিনটে জামাই আমি পরাবো ওকে পুজোতে, তিনটে জামাই আমি পরাবো পুজোতে। আর আমিও কিন্তু পেয়েছি মামির কাছ থেকে, আমি কিন্তু টাকা পেয়েছি। মামি আমাকে দিয়েছে পুজোতে টাকা দিয়েছে। আমি ওই মামির টাকা দিয়ে কিছু না কিছু একটা জিনিস কিনে দিয়ে কিনবো আর মামিকে জানিয়ে দেবো। আর মামি কিন্তু আমার ছেলেকে দিয়েছে, মানে রনকে দিয়েছে, কিন্তু চেয়ার দিয়েছে। যে চেয়ারে বসে ও ছবিটা তুলেছে, নীল রঙের চেয়ার, ওই চেয়ারটা কিন্তু রনকে গিফট করেছে।
তো কালকে রনও ঘুরতে গিয়ে ও অনেক জামা কাপড় পেয়েছে। তো আমি সেই জামা কাপড়গুলো যে দেখে নাও যে কী কী জামা কাপড়, তো তোমার আমি দেখিয়েছি জামা কাপড় পেয়েছে। তাহলে চলো ভিডিওটাকে আমি এখানটায় এন্ড করছি, কারণ আমি বেশি বড় ভিডিও করিনি, ছোটো ভিডিও। ভিডিওটাকে আমি এখানটায় এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে তোমরা এখনও যদি সাবস্ক্রাইব করোনি তো চটপট সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাকে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে, আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।